প্রত্যেক দিনই আমাদের হয়তো ভাবতে হয় যে আমরা আজকে কী টিফিন বানাবো। তো সেই মতো বাবাকে দিয়ে দিলাম রুটি আর কুমড়ো ভাজা, সাথে ছিল গরম গরম চা। তো আর দিয়েছিলাম টিফিনে এরকমভাবে ডিম পরোটা। প্রত্যেকদিনই কিছু না কিছু বানাতে যেহেতু হয়, তাই প্রত্যেকদিন তো আর একই খাবার খেতে ভালো লাগে না। তাই আজকে এরকমভাবে ডিম দিয়ে পরোটাগুলো ভেজে নিলাম। এগুলো কিন্তু নরম নরমই হয়েছিল। আরেকদিকে ছিল ইলিশ মাছ। তো আমি আমার ইলিশ মাছগুলো বার করে রেখেছিলাম, তো আমার জন্য দুটো ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ওটা আমি প্লেন কালো জিরে দিয়ে ঝোল করব। আর ছিল কয়েকটা উইংস, আগের দিন আমি তুলে রেখে দিয়েছিলাম যে ওদেরকে একটুখানি উইংসগুলো পকোড়ার মতো করে দেবো। তাই জন্য আমি আদা রসুন বাটা, একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, নুন আর লেবু দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে মাছের ঝোলটাও কিন্তু রেডি করে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে, জল দিয়ে, হলুদ দিয়ে, নুন দিয়ে একটু যে ফুটে উঠলো, মাছগুলো দিয়ে কিন্তু আমি অল্প একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো, তাতে মাছের গন্ধগুলো ঝোলের মধ্যে ঢুকে যায়। আর ইলিশ মাছের এভাবে পাতলা ঝোল খেতে কিন্তু ভালো লাগে। তো এদিকে আমি আবার হচ্ছে ওই যে মাখানো রেখে দিয়েছিলাম চিকেন উইংসগুলো, সেগুলো সুন্দর করে ভেজে নিলাম। আর মা বানাবে কচু শাক, তাই আমি কচুগুলো জলে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমাদের বাড়িতে আজকে কাঁকড়া আনা হয়েছিল, মা সেই কাঁকড়াগুলো সব কেটে বেছে নিচ্ছিল। আমি কিন্তু কাঁকড়া খেতে ভালোবাসি না, কাঁকড়া খাই না, তবে বাড়ির সবাই পছন্দ করে, তো মা ওই জন্য কাঁকড়া কাটছিল। এদিকে আজকে এত রোদ, মামাইকে নিয়ে আর দাঁড়াইনি, চলে এসেছিলাম। গিয়ে দেখলাম একটা কাস্টমার এসছে, তো উনি এই পোকোর C75 ফোনটা পারচেস করলেন। এরপরে আমরা সবাই মিলে এই যে বসেছিলাম, তারপর সবাই মিলে চলে গেলাম দোকান গুছিয়ে বাড়ি। এইভাবে সারাদিনটা।